সন্ত্রাসের কাছ থেকে পরিণত করেছে মত কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর ছজন বন্ধু বান্ধব পরিচিত যাওয়া খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে কর্মীদের

কোন সন্দেহ থাকবা কাজ করবা আর দেশের বিতরো মানুষকে যে এই না তাহলে দেশের মানুষের মুক্তি দেয় যে এরা জংগিদেব সাথে হাত মিলিয়ে এই হেনুস জায়গা সবচেয়ে বেশি সুবিধা আমি দিছি আমি মার্কে চষক জায়গা আমি দিয়েছিলাম 99 সালের সরকার ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের বড়ত্ব কি ছিল কারণ হেনুসের কথায় দ্বারা এই এই ঘটনাটা চলেছে তুমি সেটা তারা বলছে পনেরো জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইউনিসের নির্দেশেই এই এত বুকে মায়ের কল খালি হয়েছে এত পুলিশ মারা গেছে আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী শুধুমাত্র ক্ষমতা লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে বিচার করবেন সে নিজেই খুনি ইনুস নিজে খুনি তার সমন্বয়করা খুনি শেয়ার মার্কেটের টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায় ইনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমালেকারী সবকটার বিচার বাংলা হবে